সারা দেশের ন্যায় সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরেও টানা তাপপ্রবাহের ফলে হাঁসফাঁস করছে অত্র এলাকার জনগণ। সেই সাথে অতি খরায় পানির অভাব দেখা দিয়েছে ফসলের মাঠে। আর এই তীব্র তাপপ্রবাহ থেকে রক্ষায় বৃষ্টি চেয়ে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের নুকালী বহুপার্শ্বিক উচ্চ বিদ্যালয় মাঠে ইস্তেখার নামাজ আদায় করেছেন অত্র এলাকার মুসল্লিরা। আজ পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার সকাল দশটা তিরিশে নুকালী বহুপার্শ্বিক উচ্চ বিদ্যালয় মাঠে এ নামাজ আদায় করেন অত্র এলাকার মুসল্লিরা। এ নামাজের আয়োজন করেন নুরানি ক্যাডেট মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা রাশেদুল হাসান রাশেদ সিদ্দিকী। এ সময় বিশেষ এই নামাজ আদায় করতে জড়ো হন বিভিন্ন এলাকার শত শত ধর্মপ্রাণ মুসল্লিরা। নামাজের ইমামতি করেন মাওলানা রাশেদুল হাসান রাশেদ সিদ্দিকী। পরে তিনি আরবিতে খুতবা দেন, যেখানে তীব্র গরমের কথা উল্লেখ করে আল্লাহর কাছে বৃষ্টির প্রার্থনা করেন। আশেপাশের বিভিন্ন এলাকা থেকে মুসল্লিরা নামাজে অংশ নেন। এ সময় প্রাকৃতিক দুর্যোগ থেকে মুক্তিসহ দেশ ও জাতির কল্যাণে প্রার্থনা করা হয়। নামাজ আদায় শেষে মাওলানা রাশেদুল হাসান রাশেদ সিদ্দিকী বলেন, কোরআন হাদিসের আলোকে যতটুকু জানা গেছে তা হলো, মানুষের সৃষ্ট পাপের কারণেই মহান আল্লাহ এমন অনাবৃষ্টি ও খরা দেন। বৃষ্টিপাত না হলে আমাদের প্রিয় নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে খোলা ময়দানে ইস্তেখার নামাজ আদায় করতেন। সেজন্য তারা মহান সৃষ্টিকর্তার কাছে পাপের জন্য তওবা করে এবং ক্ষমা চেয়ে দুই রাকাত নামাজ আদায় করে বৃষ্টির জন্য প্রার্থনা করেছেন। এ সময় উপস্থিত ছিলেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সিরাজগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার আমির হাসানের পাঠানো চিত্রে আমি ছিলাম সানজিদা কাজী, Desh Baichitra, সিরাজ।
أيها المسلمون، إنكم شكوتم جد دياركم واستحضار المطر عن إبدائه وجماله عنكم، وقد أمركم الله.